চলো বন্ধুরা, আজকে একজন তরুণ, নাম তার রিয়াদ, তার গল্প দিয়ে শুরু করি আমাদের জীবন পরিবর্তনের অন্যরকম গল্প। রিয়াদ, সে প্রতিদিন ঘুম থেকে উঠে একই জিনিস ভাবত, কাল থেকে শুরু করব। কাল কখনো জিমে যাবে, কখনো পড়াশোনা করবে, কখনো নিজের স্বপ্ন নিয়ে কাজ করবে। কিন্তু সেই কাল আর আসত না। প্রতিদিন সকাল হতো আর একটা অজুহাত তৈরি হতো, আজ মাথা ব্যথা, আজ মুড নেই, আজ একটু আরাম করি, আগামীকাল নিশ্চিত শুরু করব। দিন যেতে লাগল, মাস পেরিয়ে গেল। তার চারপাশের সবাই এগিয়ে যেতে লাগল। বন্ধুরা চাকরি পেল, কেউ ব্যবসা শুরু করল, কেউ ইউটিউবার হল, কেউ আবার বিদেশে চলে গেল। আর রিয়াদ, সে তখনও নিজের শুরুর দিনের অপেক্ষায়। পিন্দু একদিন সে একা বসেছিল ছাদে। চাঁদ আলো দিচ্ছিল, নীরব রাত। মোবাইল স্ক্রল করতে করতে একটা লাইন চোখে পড়ল, যে নিজেকে আজ বদলায় না, সে সারা জীবন আক্ষেপ করে। সেই লাইনটা যেন তার ভেতর কিছু একটাকে নাড়িয়ে দিল। সে নিজের হাতের দিকে তাকিয়ে ভাবল, এই হাত দিয়ে আমি কি করেছি? এই মস্তিষ্ক, এই সময় আমি কোথায় ব্যয় করেছি? সে হঠাৎ করেই বুঝতে পারল, সমস্যা সময়ের না, সমস্যাটা আমার ইচ্ছার। সেই রাতেই সে একটা ডায়েরি খুলল, লিখল, কাল থেকে না, আজ থেকে বদলাব। প্রতিদিন ৩০ মিনিট নিজের স্কিল শেখাব। মোবাইল কম, বই বেশি। এক্সারসাইজ, ধ্যান, নিজের লক্ষ্য, এই তিনে ফোকাস। কেউ পাশে থাকুক বা না থাকুক, আমি নিজের পাশে থাকব। দিনখণ্ড। প্রথম কয়েকদিন খুব কষ্ট হল, মনে হল পুরনো অভ্যাস আবার টেনে নিচ্ছে। কিন্তু সে থামল না। শুরুতে ৫ মিনিট, পরে ১৫, তারপর ৩০ মিনিট, এভাবে নিজের দিকে সময় দিতে শুরু করল। ৬ মাস পর সে ছিল সম্পূর্ণ অন্য মানুষ। নিজেকে আয়নার সামনে দেখে গর্ব হতো পার। বন্ধুরা অবাক হয়ে জিজ্ঞাসা করত, তুই কিভাবে এত বদলে গেলি? সে শুধু হাসত আর বলতো, আমি একদিন সিদ্ধান্ত নিয়েছিলাম, আর সেই সিদ্ধান্তেই বদলে গেছে জীবন। বন্ধুরা, আমরা অনেকেই রিয়াদের মতো। আমরা চাই বদলায়, কিন্তু খুঁজে বেড়াই কাল। কিন্তু বাস্তবতা হল, জীবন বদলানোর সবচেয়ে ভালো দিন হল আজ। আজকেই শুরু করো, ছোট করে, ধীরে, কিন্তু থেমো না। তোমার আজকের ছোট পদক্ষেপই হতে পারে তোমার আগামী দিনের বিশাল সাফল্যের বীজ। তুমি পারবে, যদি আজ থেকে শুরু করো। আজ যদি শুরু না করো, আগামীকালও শুধু স্বপ্ন দেখেই কাটবে। তাই এখনই, আজ থেকেই নিজেকে বদলাও।